চলে এলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। ভাত খাবেন? ভাত খাবেন না? আসেন, এখানে ভাত নাই। এটা সাধারণত পার নাইট কত টাকা করে নেওয়া হয়? ফার্স্ট চয়েস তোমার, তুমি কোন রুমটা তুমি থাকতে পছন্দ করো, কাকে সাথে নিয়ে থাকবে? না মা মা তোমার টাকা তো দিচ্ছি, কখন দিচ্ছি?
একটা।
একখান, আরেকখান নেবেন, আরেকখান নেন। তো খুব সাবধানে থাকেন মা।
আমাকে একটা দাও,
এলে
আমাকে একটা দাও, একটা দাও।
দিছি তো, আরেকখান আরেকখান দেবো। আসসালামু আলাইকুম। যাচ্ছি কক্সবাজারে, লোনা পানি দিয়ে সবাইকে গোসল করাবো। সবাই কাজ করতে করতে নাকি হাঁপিয়ে গেছে। এদের আবদার আমরা সমুদ্র সৈকতে গিয়ে একটু সাঁতার কাটবো। কি আর করা, মুরব্বী হয়ে গেছি, পোলাপানের কথা তো আর ফেলতে পারি না, যে কারণে রওনা দিলাম। চলে এলাম কক্সবাজারে। আসি নাই
কেবল উল্লাপাড়া স্টেশন,
দত্তরি কি খায়, আমি মনে করছি কক্সবাজার চলে আসি।
এখান থেকে আমাদের শুরু।
শুরু।
লাগাও লাগাও লাগাও।
আমার টিমের সদস্য মেইন যে এডিটার, ক্যামেরাম্যান আমার ফ্রেন্ড জাকির, আমাদের এক ড্রাইভার সাহেব আছে, আমার ছেলে এবং আমি, এই মোট সাতজন আমরা দুই তিন দিনের সফরে কক্সবাজার যাচ্ছি। তো আমরা যাব ট্রেনে। তো ট্রেনের টিকিট কেটেছে আমার ছেলে বিজয়। তো তোমার কাছে জানতে চাই আসলে আমরা এখানে কিভাবে যাব এবং কত টাকা করে পার পিস টিকিট কিনতে হলো?
উল্লাপাড়া থেকে যাচ্ছি প্রথমে ঢাকাতে কমলাপুর স্টেশনে।
হুম হুম
পার পিস টিকিট পড়েছে হলো তিনশো বিশ টাকা করে, এটা হলো নন এসি,
আমাদের এখান থেকে ঢাকা পর্যন্ত লালমনিতে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে পড়েছে লালমনিতে বিশ টাকা।
আচ্ছা,
আর ওখান থেকে আমাদের যেটা পড়েছে হলো কেবিন আছে আর হলো এস চেয়ার আছে, এস চেয়ারে পড়েছে হলো সাতশো বিশ টাকার মতো। আর হলো যেটা কেবিন আছে, কেবিনে আছে হলো চব্বিশশো পঞ্চাশ টাকার মতো ভ্যাট ট্যাক্স দিয়ে।
চলে এলাম অবশেষে রাজধানী ঢাকায়। এখন আমার ঘড়িতে বাজে রাত্রি পৌনে নয়টা। আমাদের কক্সবাজারের গাড়ি রাত এগারোটায়। আমাদের হাতে আছে দশ এগারো, দুই ঘন্টা, সোয়া দুই ঘন্টা। আমরা এখন প্ল্যাটফর্মের পাশেই কোন এক হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে রাত্রির খানা খাবো। এরপরে আমাদের কক্সবাজারের গাড়িতে উঠবো ইনশাল্লাহ। ভাত খাবেন?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি ভিক্ষা করি,
ভিক্ষা তো করেন, বাড়িটা কোথায়?
বাড়ি নাই।
ভাত খাবেন?
হ্যাঁ।
ক্ষুদে লাগছে?
হ্যাঁ।
আচ্ছা আসেন, আমার সাথে আসেন।
চলো।
এখন হোটেলে গিয়ে ভাত খাবেন আপনি।
হ্যাঁ।
হ্যাঁ আসেন। ভাত খাবেন? ভাত খাবেন না? আসেন, এখানে ভাত নাই? আসেন, আপনি ভাত খাবেন, অসুবিধা নেই, আসেন। আপনি ভাত খাবেন তো? ভাত নিয়ে এসে দেন। গরুর গোস্ত না মুরগি? আমার
রেগুলার দেখা হয় আপনার ভিডিও সবসময়
প্রোগ্রাম দেখেন না? আচ্ছা আচ্ছা, এটা কি ছেলে?
হ্যাঁ আমার।
আচ্ছা, আমরা এইভাবে মুরগির গোস্ত দিয়ে ভাত খাই, এ ভালো হবে।
সাদা, হ্যাঁ এই এইভাবে
আমাদের সেম খাবার দিয়ে দেন। হ্যাঁ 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 হ্যাঁ, মুরগি মুরগি দেন, ডাল দেন, ভাজি দেন। এই একজন দেন আমার দিয়েছে তো, যান। সেই কাঙ্ক্ষিত কক্সবাজার এক্সপ্রেসে আমরা উঠছি। হ্যাঁ আসো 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 আসো।
চলে এলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আমরা রাত এগারোটার পর পর এই কক্সবাজার এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে দেয়। আমরা কক্সবাজারে এসে দাঁড়ালাম সকাল সোয়া আটটায়। কোন কলেজ?
ঢাকা কলেজে, ডিপার্টমেন্ট।
ঢাকা কলেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। চলে এলাম কক্সবাজার, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। আমার সাথে রয়েছে আমার প্রিয় বন্ধু জাকির হোসেন, আছে আমার ছোট ছেলে বিজয়, আর ওইখানে আছে সমাজ ইসলাম সহ অন্যান্য ক্যামেরাম্যান ও এডিটর বিন্দু। আমাদের এখানে বেড আছে কয়টা? একটা, দুইটা,
চারটা।
তিনটে, চারটা। আচ্ছা ঠিক আছে। এটা সাধারণত পার নাইট কত টাকা করে নেওয়া হয়?
আমাদের নর্মালি চার হাজার, সাড়ে চার হাজার।
চার থেকে সাড়ে চার হাজার টাকা এই পার নাইট। এখানে আছে দুটো আছে মাস্টার বেড, আর এইখানে আছে একটা বড় রুম যেটাতে দুটো বেড আছে, এখানে চারজন থাকা যাবে। ফার্স্ট চয়েস তোমার, তুমি কোন রুমটা তুমি থাকতে পছন্দ করো, কাকে সাথে নিয়ে থাকবে সেটা তুমি ফিক্সড করো।
আমি কোন রুম?
তুমি দেখো তোমার যেটাতে ভালো লাগে সেটা তুমি তোমার একজন সঙ্গী নিয়ে তুমি দেখো, ঘুরে ঘুরে দেখো। তো বন্ধুরা, এই ছিল কক্সবাজার ভ্রমণের প্রথম পর্ব, যেটিতে দেখানোর চেষ্টা করেছি আমরা বাসা থেকে বের হয়ে কক্সবাজার এই হোটেল অবধি আসার চিত্র পাট পাট করে দেখানোর চেষ্টা করব এবং চেষ্টা করব আপনাদের পুরো কক্সবাজার ভ্রমণের ছোট ছোট করে ভিডিও করে একসঙ্গে চমৎকার একটি ভিডিও উপর দেওয়ার জন্য। আর টুকরো টুকরো ভিডিও তো থাকবে ইনশাল্লাহ। আশা করি মানিক ভাইয়ের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।